হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এখানে আঠারো ইঞ্চি একটা স্পিকার, চার ইঞ্চি voice coile, এটা আর কি রিপেয়ার করা হবে, কয়েল পুড়ে গেছিলো। তো দেখেন আপনারা যারা স্পিকারের কাজ করেন তারা অবশ্যই এরকম পরিষ্কার করে করবেন। দেখেন একেবারে পরিষ্কার। এই যে এই একটা ওয়াশ চলছে, একটা কয়েল লাগানো হয়ে গেছে। তো এইটা আর কি এরকম এলোমেলো ছিল, ওয়াশ করা ছিল না, যার কারণে আঠাটা একটু এলোমেলো দেখা যাচ্ছে, কিন্তু কাজ মনে করেন অরিজিনালের মতো করেই করা। তো এই যে কয়েল, এইটা কিভাবে বসাইতে হয় এটা অনেকেই জানেন না, তো এটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা যারা স্পিকারে কাজ শিখতে চান তো অবশ্যই সাথে থাকবেন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে বসাবেন এটা। এই যে দেখেন, এমনভাবে ওয়াশ করবেন যাতে করে কয়েলটা সহজেই ঢুকে যায়। তো আবার অনেকটা ইজি হয়ে গেলে কিন্তু আঠাটা নিচে যেয়ে ম্যাগনেটের সাথে লেগে যেতে পারে, সেভাবে খেয়াল রাখবেন। দেখেন হালকা প্রেসারে লাগে যাবে, সেভাবে আর কি পরিষ্কার করবেন। দেখতে পাচ্ছেন কয়েলটা ঢুকে গেল।
দাগ দিয়ে নিলেন এটা।
তো এই যে দুইটা কার্ড, আপনারা যে কোনো শক্ত কিছু দিতে পারেন এইখানে। তো প্রথমে মোটা দুইটা দিয়ে নিলাম, পরে এইভাবে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, কয়েল একটুখানি উপরে আছে, তো এইটা অনেকে সমান সমান দিয়ে ফেলে, তো সমান সমান কিন্তু দেওয়া যাবে না, আবার অনেকটা উপরে দেওয়া যাবে না। উপরে দিলে আপনার কয়েলটা পুড়ে যাবে। তো একটুখানি উপরে থাকবে, একটুখানি বেশি উপরে দিলে কয়েল পুড়ে যাবে। এইটা আপনারা অবশ্যই সঠিকভাবে দেখে নেবেন।
প্রেম করেছি আমি। তো দেখতে পারলেন সুন্দর করে শক্ত করে লাগিয়ে দিছি, যাতে করে কয়েলটা সঠিকভাবে বসে যায় আর কি আঠা শুকানোর পরেও। তো আপনারা এইভাবেই স্পিকার রিপেয়ার করবেন, তাতে করে অরিজিনালের মতো করেই হবে। তো এখানে আঠা ব্যবহার করেন, কে কী ব্যবহার করেন জানি না, কিন্তু এইটা অ্যারোলাইট, এই আঠাটা ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।